Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে কী বার বলো তো? আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। তো এখন বেজে গেছে সকাল 7:30। এখন ঘুম থেকে উঠে আগে ফার্স্ট সিঁড়িঘরটা ঝাড় দিয়ে নিলাম, মানে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। সিঁড়িটা ঝাড় দিয়ে পরে তারপরে বাইরে দেখছি পাখিরা কিচিরকিচির করছে, মানে আমার উঠোনের সামনে এসে ডাকছে। তো ওদের খাওয়ার টাইম হয়ে গেছে। আমার যেই গেট খোলা দেখবে অমনি ওরা চলে আসবে আমার ডাকতে যে পাখি খাবার দাও এবারে। তো যাই হোক, আমি এবারে ওদেরকে খাবার দিয়ে আমি চলে যাব একটু ঘরগুলো ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে চলে আসলাম। কালকে শানের পাপার আর শানের দুটো ব্যাগ ভিজানো ছিল, কালকে কাচা হয়নি, তো আজকে ওর জন্য কেচে দেবো সকালবেলায়। ফার্স্ট সকালে কাচলে কি হয়, সারাদিনের রোদটা পড়ে, সকাল বিকাল পর্যন্ত রোদটা লাগে, দিয়ে তারপরে শুকিয়ে যায়। যেহেতু ও ব্যবহার করবে না, তবুও মানে প্রথম দিনের রোদটা লাগলে শুকিয়ে গেলে তারপরে আর কোনো চিন্তা থাকে না, না তো পরের দিন আবার টেনে নিয়ে যেতে হবে। আর এখন বর্ষাকালে তো সেরকম গন্ধ বেরোয় স্যাঁতস্যাঁতে। তো যাই হোক, কাচাকুচোর পরে আর জামা কাপড় আজকে খুব একটা কাচাকুচো ছিল না, শুধু ব্যাগ দুটোই কাচাকুচোর ছিল। আর ওটার পরে তারপরে মেলে টেলে দিয়ে এসে আমি রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরের গ্যাসটা কালকে রাত্রিবেলা মুছে রেখেছিলাম না, সব দিন তো আর ইচ্ছা করে না মুছতে, তো যাই হোক মুছে রেখেছিলাম না, তার জন্য সকালবেলা একটু ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এবারে সকালের চাটা বসাবো, আর যা আদার্স রান্না করব সেটা সম্পূর্ণটাই করতে থাকবো। এবার তো শুরু হয়ে যাবে রান্নাঘরের জার্নি, একদম পুরো দুপুর 2টো পর্যন্ত। চা বসিয়ে দিয়েছি, লিকার চা, সকালের লিকার চাটাই খাই। আর এদিকে কন্টেনারে তোমার মুসুরির ডাল আনা ছিল, সেটা ঢালা ছিল না, তো সেটা ঢেলে নিলাম।
আজকে করব ডালিয়া রান্নার জন্য সব সবজি এখানে আছে, আলু, বিনস আর গাজর আর ক্যাপসিকাম, এই দিয়ে সব সবজিগুলো একটু ছোটো ছোটো করে কেটে তারপরে ভাজছি।
আর মুসুরির ডাল আজকে ডালিয়া দেবো, মুসুরির ডাল আর মুগের ডাল মিশিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে ডালিয়া দেবো। তো ডালিয়া আমি করার জন্য
আর এখানে ডাল সিটি মেরে নিয়েছি।
এখানে মুসুরির ডাল আর মুগের ডাল দুটোই রয়েছে।
সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে আলু অল্প একটু আছে, বিনস, গাজর আর একটুখানি ক্যাপসিকাম আর লঙ্কা, এগুলো ভেজে নেওয়ার পরে তারপর ডালটা সিটি দিয়ে নিয়েছি।
তো ডালটা দেবো ডালিয়ায়, আগে সবজিটা ভাজা করি। হ্যাঁ,
আর এই যে ডালিয়াটা এত সুন্দর, একদম সরু সরু ডালিয়াটা গণেশের। তো এই ডালিয়াটা ভেজে নিচ্ছি। আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম তেলের পরে, তো আদাটা দিতে আমি একদমই ভুলে গেছিলাম। তো যাই হোক, ডালিয়াটা এবারে ওখানে ডাল দিয়ে এসছি, ডাল দিয়ে তারপরে ফুটছে। আর আমি এদিকে রোদ উঠেছে, আর রোদের লোভটা সামলাতে পারলাম না, এত পরিমাণে রোদ উঠেছে। আর ভাদ্র মাসের রোদ তো প্রখর রোদ, হ্যাঁ বেশ সুন্দর রোদ উঠেছে, জামা কাপড় রোদে দেওয়ার মতো রোদ। আর ভাদ্র মাসে অনেকে দেয়, শনি মঙ্গলবারে অনেকে জামা কাপড় রোদে দেয়। তবে আমি ইদানিং, আমিও আগে দিতাম, তবে ইদানিং 2-3 বছর ধরে আমি আর দেয়া হচ্ছে না জামা কাপড় রোদে। তো বালিশগুলোর জন্য রোদে দিয়ে দিলাম। আর এখানে ডালিয়াটা তৈরি হয়ে গেছে, নিয়ে নিয়েছি খাবারের জন্য, সকালবেলা ব্রেকফাস্ট হবে। তো শানের পাপা এর মধ্যে চলে এসছে তোমার মাছ নিয়ে, শিঙি মাছ এনেছে আর ইলিশ মাছ। শিঙি মাছ কেটেই এনেছে, শিঙি মাছটা আমি কাটতে পারি, তবুও ও মাছ আনলে পরে কেটে নিয়ে আসে, ও এমনি নিয়ে আসে না। চিংড়ি মাছও কেটে নিয়ে আসে। তো আমি বলছিলাম যে শিঙি মাছটা কেটে আনার কি দরকার ছিল, আমিই তো কাটতে পারি। তো শিঙি মাছটা ভালো করে ধোয়ার জন্য আমি লবণ দিয়ে নিলাম। লোদ লোদ থাকে তো শিঙি মাছে, যেহেতু আঁশ ছাড়া মাছ, সেহেতু লোদ লোদটা কাটানোর জন্য আমি ভালো করে লবণ দিয়ে এটা চটকে চটকে ভালো করে ধোবো, ধুয়ে তারপরে রান্না করব। আর শিঙি মাছ যেহেতু ফোটে, ওর জন্য আমি একটুখানি লবণ হলুদের মধ্যে তেল দিয়ে নিয়েছিলাম, তো তেল দিলে ফুটবে না। আর এদিকে মা এসছে, মা যেন কি বক বক করছিল, তো এসে আবার কি যেন বলে আবার চলে গেল। তো যাই হোক, শিঙি মাছটা দিচ্ছিলাম আর আমি দূরে দূরে সরে যাচ্ছি যে কোন সময় আমার গায়ে আবার না ছিটে আসে। আর শিঙি মাছ আজকে রান্না হয়েছে উচ্ছে আর আলু দিয়ে। আমি যখনই মাছ নিয়ে আসে বাজার থেকে তখন আমি জিজ্ঞাসা করে নিই ওকে যে কী দিয়ে রান্না করবো, তো ও বললো উচ্ছে আর আলু দিয়ে করো। আচ্ছা, এরপরে মাছ আর একটা মাছ হবে ইলিশ মাছ, সেটা হচ্ছে ভাজা বসিয়ে আমি চলে গেছিলাম ওল কাটতে। এর মধ্যে ওল কেটে প্রেশার কুকারে হালকা সিটি দিয়েছি, তারপরে ওলের তরকারি মানে ওল মাছের ঝোল করলাম।
শুকনো লঙ্কা রোদে দেবো, এক থালা শুকনো লঙ্কা কোথায় দেবো রোদে?
না, সাইকেলের উপরে দিলাম শুকনো লঙ্কা। এই সাইকেল।
এখন ইলিশ মাছের সিজনে ইলিশ মাছ সব সবজি দিয়েই ভাল লাগে। ওল, গাটি কচু, তারপরে তোমার বেগুন দিয়েও ইলিশ মাছ ভালো লাগে, ভাপা। এখন ইলিশের সিজন না না, এখন এই কদিনই খেয়ে নিই। তারপরে সামনের সপ্তাহে বরমশাই চলে যাবে ওর কাজের সূত্রে বাইরে, তখন আর খেতে পারবো না।
দেখি একটু, ভাদ্র মাসে রোদ উঠেছে, সেই রোদ, সেই জামা কাপড় রোদে দেওয়ার মতো রোদ,
আয় চ হেঁটে আসি।
খুব রোদ উঠেছে। আর কাজের লোক এসছে পরিষ্কার করতে। এদিকটা তো সেদিন পরিষ্কার করেছে, আর এদিকটা আজকে করছে। এরকম ঝকঝকে যদি বাড়ি থাকে ভালো লাগে, তাই না? হ্যাঁ, যখনই যায় বাজারে গিয়ে এরকম বাজার করে নিয়ে আসে। এত কিছু আনতে বলিনি, নিয়ে চলে এসছে। সব আছে, উচ্ছে শুধু নেই হচ্ছে আদা আর পেঁয়াজ, এই দুটোই নেই। তো এই দুটো আনতে বলেছি, তা না এনে সমস্ত সবজি সবজাও নিয়ে এসছে। আবার লেবুও নিয়ে এসছে, গন্ধরাজ লেবু। লেবু রয়েছে দুটো, তাও নিয়ে এসছে। এক বাজার থাকতে থাকতে আবার নিয়ে আসে, যেটা বলবো না সেটাও নিয়ে চলে আসে, জানো বন্ধুরা। তো ভালোই হয়েছে, যে কদিন আছে ভালো বাজার টাজার করে দিচ্ছে, খাচ্ছি আরাম করে। কিন্তু এই বাজারে গিয়ে এনে রান্না বান্না করা যে কী যে কষ্টের, সে যে করে সেই বোঝে। তো এই কদিন আরামেই কাটাচ্ছি দিনটা, পরে তো সামনের সপ্তাহে চলে যাবে, তখন আবার শুরু হয়ে যাবে সংগ্রাম আমার।
আর দুপুরবেলা এই যে ড্রাগন ফ্রুট এনেছিল অনেক দিন, তো এটা এখন কেটে নিচ্ছি, সবাই মিলে খাবো।
সুগারের মেশিন কেনা হয়েছে, তো এখনও পর্যন্ত এটা ব্যবহার করা হয়নি।
ওই যে ভিডিও করবে তার জন্য তোমার ডেট
তাই এই ব্যবহারের জন্যই দাদা এসছে বাবার রিপোর্ট দিতে।
খোলো এটা।
তো রিপোর্ট দিল, আর দেখা কিভাবে করতে হয় সেটা দেখাবে মার ওপর দিয়ে, মাকে দেখাবে।
এটা কোথা থেকে এই তো মাথাটা।
না ওইরকম না,
এই হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে।
ওই রকম নাকি, ওই মাথাটা খুলতে হবে।
কি
কি হলো? ওই দেখো রক্ত বেরিয়ে গেল।
রক্ত বেরোলো। ঠিক আছে।
হুম,
একটু ব্যথা পাইনি, টিপে ধরে রেখে দিয়েছি।
আজকে রান্না হয়েছে তোমার ওল দিয়ে ইলিশ মাছ, আর এটা তো দেখিয়েছি উচ্ছে আলু দিয়ে শিঙি মাছ, আর এদিকে তোমার উচ্ছে সিদ্ধ, এখানে পটল ছিল কটা পটল সেটা ভাজা, কাঁকরোল ভাজা, আর নিচে আছে তোমার মুসুরির ডাল, মুগ ডাল দিয়ে ডাল।
শানের খাওয়া হয়ে গেছে। শান তো একটা দেড়টার মধ্যে খেয়ে নেয়, তো ওর খাওয়া হয়ে গেছে। এবারে আমরা তিনজন খেতে বসেছি। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেল, আজকে 3টে বেজে গেল খেতে খেতে। কারণ কি বলতো, বড়মশাই আজকে উঠোন টুঠোন পরিষ্কার করছিল, একদিকের উঠোন তো পরিষ্কার হয়ে গেছে, আর একদিকে করছিল, ওর জন্য খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন ইভিনিং, গুড ইভিনিং। তো বিকালবেলা কিছু লোকজন এসেছিলো কিছু দরকারি কাজে, ওর জন্য ওনাদের সঙ্গে আমরা একটু কথা বলছি, সব কিছু জানছি শুনছি, এই ব্যাপার।
চলে এসেছে আমার প্রিয় বান্ধবী।
হাই।
আর হচ্ছে গিয়ে এসছে, বাবাকে দেখতে এসছে। অনেকদিন ধরে আসবে আসবে করছিল, তো আজকে আসলো। হ্যাঁ, সময় করে এসছে, বাবাকে দেখতে এসছে, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ,
আসাই হচ্ছে না, সময়ই হচ্ছে না, যে আজকে যাবোই আমি।
হ্যাঁ সেটাই। না,
শিবা বলছে কালকে যেও, ও কালকে নিয়ে আসবে আমাকে। আমি বলছি না, আজকে আমার মন চেয়েছে, আজকে আমি যাবোই।
চা বিস্কুট খাও তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ।
আর আমিও খাই একটু চা। চলো একটু কথা বলি, চা খাই, তারপরে দেখি একটু বাজারের দিকে যাওয়ার ইচ্ছা আছে, এখন জানি না যাবো কিনা।
ইচ্ছা না প্ল্যান।
ওই।
হ্যাঁ, প্যাকেট নিয়ে চলে গেছে শানি সিঙ্গারা খাওয়ার জন্য।
কি বলো, রড ঢুকে গেছে তেল খায়নি।
সব পড়ে যাবে সিঙ্গারা, সব পড়ে গেল সিঙ্গারা। শিবার মা সিঙ্গারা এনেছে তাই খাচ্ছি।
রড ঢুকে গেল, তেল খায়নি।
তোমার হাতা আলা, তাই তো?
গলা ফলা বলো, সেগুলো বলো, আমি করে নেবো।
বাজারে এসছি দীপালিতে, ইয়ে নেবো, নাইটি নেবো কটা। সব নাইটি বেরিয়ে গেছে, তোলা একটাও নেই, তো তোলার জন্য পুজো পুজো অকেশনে লাগে, তার জন্য নেব। লাল, এক গাদা লাল।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।